আমি শের, আমি বাপ, তোমার হাইকোর্টের কোন বাপ আছে, আমার কি করবে দেখা যাবে। হ্যাঁ, আমি আবার তোমাকে মারবো, এই দিয়ে আবার থাপ্পড় মেরেছে। কারণ এই পুলিশের ভ্যান্ডালিজম একটা লয়ার হাইকোর্ট বারের মেম্বারের উপরে যদি এই হয়, সাধারণ মানুষের উপরে কি হচ্ছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা আরও বেড়েছে। Issue, I being the secretary of the bar association, I am concerned about only our members of the bar association. I don't want to say anything beyond the scope of bar association. গতকাল আমাদের বারের একজন মেম্বার অ্যাডভোকেট বিষ্ণুপুর থানার আউটপোস্টে ওনার মক্কেলের স্বার্থে প্রফেশনাল কাজে গেছিলেন। ও যখন বাইরে আরেকজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছিলেন, তখন ভেতর থেকে আর একটি পুলিশ অফিসার উনি বেরিয়ে এসে বললেন, আপনি হেসে হেসে কেন কথা বলছেন? তখন ও বললো যে আমি কথা এমনি কথা বলছি। বলছে থানায় এসছেন মানে আপনি ক্রিমিনাল প্র্যাকটিস করেন? বলছে হ্যাঁ, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। হাইকোর্টে প্র্যাকটিস আরও বেড়েছে, সেই জন্য আমাদের দায়িত্ব আছে। তাই জেনারেল বডি সমস্ত মেম্বাররা আমাদের এইটা নিয়ে আতঙ্কিত এবং এই পুলিশের যে ব্যবহার, সেই জন্যই আমরা অ্যাবস্টেন করেছি জুডিশিয়াল প্রসিডিংস থেকে।
কোন থানায় কমপ্লেন হয়েছে আর যিনি মেরেছেন তিনি কোন র্যাঙ্কের?
কোন র্যাঙ্কের?
বিষ্ণুপুর থানায় কমপ্লেন হয়েছে।
ও এসআই র্যাঙ্কের অফিসার, বিষ্ণুপুর থানায় সুজিত সুদীপ
সুজিত সান্যাল এসআই, এসআই সুজিত সান্যাল, সুদীপ্ত সান্যাল,
সুদীপ্ত সান্যাল।
সুদীপ্ত সান্যাল এসআই, বিষ্ণুপুর থানা।
বিষ্ণুপুর থানা। আচ্ছা, আজকে তো কর্মবিরতি হয়েছে, কালকেও কি চলবে? আপনারা এটা কতক্ষণ পর্যন্ত টানবেন?
হ্যাঁ, যদি ওই পুলিশের এগেনস্টে কোনো ব্যবস্থা না নেয় তাহলে যত হ্যাঁ যদি ওই পুলিশের এগেনস্টে কোনো ব্যবস্থা না নেয় তাহলে যতদিন না নেবে ততদিন আমাদের কাজ বন্ধ থাকবে এবং সমস্ত আইনজীবীরা এক হয়েই আমরা লড়ছি।
চলবে আপনারা এটা কতক্ষণ পর্যন্ত টানবেন?